ভারত সাউথ আফ্রিকা ফাইনাল ম্যাচ নিয়ে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। আইসিসি বলছে অন্য কথা। ডেভিড মিলারের ক্যাচ আউট এবং ঋষভ প্যান্টের অসুস্থ হওয়া, এ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। শোনা যাচ্ছে ফাইনাল খেলা আবার হবে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। খেলা যখন চরম উত্তেজনায়, 24 বলে 26 রানের প্রয়োজন সাউথ আফ্রিকার, তখন মারমুখী দুজন ব্যাটার ডেভিড মিলার এবং ক্লাসন দারুণ ছন্দে খেলছিলেন। এ সময় ভারতের ঋষভ প্যান্ট হঠাৎ করে মাটিতে শুয়ে পড়ে এবং ফিজিওকে ডেকে আনেন। এ সময় পায়ে ব্যান্ডেজ করতে দেখা যায় এবং প্রায় 3 মিনিটের উপর সময় কাটিয়ে দেয়। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, ডেভিড মিলার এবং ক্লাসেনকে কিছুটা ছন্দহারা করার উদ্দেশ্যে ঋষভ প্যান্ট এই অভিনয় করেন, যা বর্তমানে ইস্যু হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে ডেভিড মিলারের যেই ক্যাচ ছুড়ে ধরেছে তা বাউন্ডারির সীমানা ঘেঁষে ধরা হয়েছে বলে জানা যায়। ইতিমধ্যে যদিও ভারতকে টি-20 চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হয়েছে, তবে তা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে এই খেলা কি পুনরায় আবার হবে কিনা তা এখনও নিশ্চিত নয়।